পবিত্র মাহে রমজান উপলক্ষে গাজীপুরে গাছা থানা শাখায় এসএএ কোম্পানির পক্ষ থেকে 200-রও বেশি পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করেন। এসএএ গ্রুপের গাজীপুরের গাছা শাখার ম্যানেজার মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার কোম্পানির পক্ষ থেকে রমজানের ইফতার সামগ্রী বিতরণের কার্যক্রম শুরু করেন, যা চলবে পুরো রমজান মাস জুড়ে। শুক্রবার 14ই মার্চ বিকেলে জুম্মার নামাজের পর 35 নং word Gazipur Shaheen cadet academy board বাজার শাখার মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন এসএএ কোম্পানির গাছা থানার শাখার ম্যানেজার মোহাম্মদ আক্তারুজ্জামান সহ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার বলেন, আজ একটি দুর্দান্ত এবং অসাধারণ দিন। আমি বাংলাদেশে এসএএ এর নিয়োগ ব্যবস্থাপক। এসএএ তে যোগ দিতে এবং কোম্পানির পক্ষ থেকে এই দাতব্য অনুষ্ঠানটি আয়োজন করতে পেরে আমি অনেক সম্মানিত বোধ করছি। ভবিষ্যতে এসএএ বাংলাদেশের 173 মিলিয়ন মানুষের জীবন উন্নত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। আমাদের এই এসএএ কোম্পানি আপনাদের দারিদ্রতা দূর করার জন্য এসেছে। যারা বেকার, তারা আমাদের এই কোম্পানিতে জয়েন করে নিজের বেকারত্ব দূর করতে পারেন। যেসব মহিলারা বাড়িতে বেকার বসে সময় পার করে, তাদের জন্য আমাদের এই কোম্পানি সুযোগ নিয়ে এসেছে অবসর সময়কে কাজে লাগানোর, ঘরে বসেই অর্থ উপার্জন করার। আমার আরও বেশি কিছু কাজের সেবা, যেমন শিক্ষা সহায়তা, চিকিৎসা সহায়তা, সম্প্রদায়ের সহায়তা, পরিবেশ সুরক্ষা ইত্যাদি। এসএএ এর দাতব্য কাজ এখানেই থেমে থাকবে না, বরং এর প্রভাব আরও প্রসারিত করবে এবং আরও বেশি লোককে সাহায্য করবে। আমরা জনকল্যাণের উন্নয়ন এবং ভালোবাসা ও উষ্ণতা আরও ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিটি কর্মচারী, গ্রাহক এবং সমাজের সকল স্তরের মানুষের সাথে একসাথে কাজ করার আশা করি। পরিশেষে আমি এসএএ এর সকল কর্মী এবং অংশীদারদের আমাদের দাতব্য কাজের প্রতি তাদের অব্যাহত সমর্থনের জন্য ধন্যবাদ জানাতে চাই। সকলের কঠোর পরিশ্রম এবং দয়ার কারণেই আমরা সমাজকে ফিরিয়ে দেওয়ার পথে আরও এগিয়ে যেতে পেরেছি। আসুন আমরা একসাথে কাজ করি একটি উন্নত ভবিষ্যৎ তৈরি করতে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের আলোচনা শেষে তারা সকল পরিবারের মধ্যে ইফতার সামগ্রী বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
কথাগুলো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।